Audio Jungle.
Bombing মিশনে পাখির ধাক্কায় ভারতীয় মিগ একুশ বিধ্বস্ত। পাকিস্তান ভারত উত্তেজনার মধ্যে ভারতীয় বিমান বাহিনীর একটি মিগ একুশ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। ধারণা করা হচ্ছে পাখির সাথে ধাক্কা খেয়ে পাকিস্তান সীমান্ত থেকে অদূরে বিমানটি বিধ্বস্ত হয়েছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছেন, বিমানটি রুটিন মিশনে থাকার সময় বিধ্বস্ত হয়। অপর একটি ভারতীয় সংবাদ মাধ্যম জানায় যে ফের দুর্ঘটনার কবলে মিগ একুশ। এবার রাজস্থানের বিকানেরে রুটিন মিশনে চলাকালীন দুর্ঘটনার কবলে পড়ল ভারতীয় বিমান বাহিনীর কয়েক দশক পুরনো এই যুদ্ধবিমান। ভারত পাকিস্তান সীমান্তের খুব কাছে ভেঙে পড়েছে এই মিগ একুশ বিমানটি। বিমানটি ভেঙে যাওয়ার আগেই পাইলট প্যারাশুটের মাধ্যমে বেরিয়ে আসতে পেরেছিল বলে সূত্র খবরে জানা যায়। তবে তার বর্তমান শারীরিক অবস্থা সম্পর্কে এখনও জানা যায়নি। অন্যদিনের মতো শুক্রবারও রুটিন মিশনে ছিল বিমান বাহিনীর মিগ একুশ বিমানটি। ভারতীয় বিমান বাহিনীর নাল বিমান ঘাঁটি থেকে উড়েছিল এই মিগ একুশ ভার্সনটি, কিন্তু মাঝ আকাশে হঠাৎ বিমানটি অগ্নিদগ্ধ হয়ে যায়। রাজস্থানের বিকানারের সবাসারকি ধানি এলাকায় বিমানটি ভেঙে পড়েছে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফে ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। দুর্ঘটনার কারণ জানতে কোর্ট অব ইনভেস্টিগেশন নির্দেশ দিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়। ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনা বাড়ার সঙ্গে সঙ্গে দুই দেশেই নিজেদের এলাকায় নিয়মিত বম্বিং মিশন চালু রয়েছে। এদিন মিগ একুশ বিমানটি তেমনই বম্বিং মিশনে ছিল এবং সেই মিশনে গিয়েই দুর্ঘটনার কবলে পড়েছিল বিমানটি। ভারতীয় বিমান বাহিনীর বিমান প্রায় দুর্ঘটনায় পড়ে। গত ফেব্রুয়ারি একটি মিরেজ দুই হাজার জঙ্গি বিমানও বিধ্বস্ত হয়েছিল। এছাড়া বারোই ফেব্রুয়ারি একটি মিগ সাতাশ বিমান বিধ্বস্ত হয়। দুটি মিগ একুশ হারিয়ে ভারতের ক্ষতি চারশো বিশ কোটি টাকা। হামলা চালাতে গিয়ে পাকিস্তানের পাল্টা প্রতিরোধের মুখে পড়ে দুটি মিগ একুশ বিমান হারিয়েছে ভারত। ওয়েবসাইটে যেসব তথ্য পাওয়া গেছে তাতে জানা যাচ্ছে ভারতের মোটামুটি তিনশো পঞ্চাশ কোটি রুপির ক্ষতি হয়েছে শুধু এই দুটি বিমান হারানোর মধ্য দিয়েই। বাংলাদেশের মুদ্রার পরিমাণের দাঁড়ায় চারশো বিশ কোটি টাকার কিছু বেশি। কাশ্মীরের পুলওয়ামায় চোদ্দই ফেব্রুয়ারি এক আত্মঘাতী হামলায় নিহত হয়েছে সিআরপিএফ বাহিনীর চৌচল্লিশ সদস্য। ভারত সে ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করে। পাকিস্তান ওই অভিযোগ প্রত্যাখ্যান করে শান্তির প্রস্তাব দেয়, তবে সতর্কতাও জানায় ভারতের পক্ষ থেকে হামলা হলে তারাও এর সমুচিত জবাব দেবে। পুলওয়ামার ঘটনার বারো দিন পর গত মঙ্গলবার ভারত এলওসি অতিক্রম করে পাকিস্তানের ভূখণ্ডে গিয়ে হামলা চালায়। ভারত দাবি করে তাদের এই অভিযানে পাকিস্তানের অভ্যন্তরে থাকা সন্ত্রাস গোষ্ঠীগুলোর কয়েকটি ঘাঁটি বিধ্বস্ত করে দেওয়া হয়েছে। এতে তিনশো থেকে তিনশো পঞ্চাশ জন লোক নিহত হয়েছে। পাকিস্তান ভারতের বিরুদ্ধে আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ করলেও তাদের এ ধরনের হামলা বা হতাহতের কথা অস্বীকার করে। কিন্তু তারা এও জানায় আত্মরক্ষার অধিকার তাদের আছে, সুতরাং সময় হলেই এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে। ভারতের এই অভিযানের পরের দিন ভারতের ভূখণ্ডে গিয়ে একটি সেনা ছাউনির কাছে গিয়ে বোমা বর্ষণ করে আসে। পাল্টা জবাব দিতে গিয়ে ভারতের কয়েকটি যুদ্ধবিমান আবারও পাকিস্তানে ঢুকে পড়ে। পাকিস্তান এবার ভারতের দুটি বিমান ভূপাতিত করার দাবি জানিয়ে বলে, তারা এই ঘটনায় একজন পাইলটকেও আটক করেছে। ভারত প্রথমে পাকিস্তানের এই দাবি অস্বীকার করলেও ওই পাইলটের ছবি ও ভিডিও প্রকাশের পর ইসলামাবাদের এই দাবি মেনে নিতে বাধ্য হয় নয়াদিল্লি। উনিশশো একাত্তর সালের পর এটাই দুই দেশের বিমান বাহিনীর মধ্যে পাল্টাপাল্টি হামলার প্রথম ঘটনা। পাকিস্তানের সেনাবাহিনী ভারতের যে দুটি বিমান ভূপাতিত করেছে বলে জানায়, সেগুলোর ছিল মিগ একুশ মডেলের বিমান। পশ্চিমা বিশ্ব এগুলোর নাম দিয়েছে ফিশবেড। উনিশশো পঞ্চাশ সালে প্রথম এর নকশা করে মিগ ওয়ান। রাশিয়া ও চীনের পর ভারতেই সবচেয়ে বেশি এই মডেলের বিমান ব্যবহার করে থাকে। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে ভারত সীমিত পর্যায়ে পাকিস্তানে তাদের মিগ একুশ যুদ্ধবিমানের পরীক্ষা চালায়। উনিশশো একষট্টি সালে ভারতের বিমান বাহিনী মিগ একুশ কেনার সিদ্ধান্ত নেয় এবং উনিশশো ছেষট্টি সালে এটি আইএফএ প্রথম সুপারসনিক যুদ্ধবিমান হিসেবে যুক্ত হয়। আর পঁচিশ থেকে তিন হাজার টার্বোজেটের ইঞ্জিনে এই বিমানগুলোর সর্বোচ্চ গতি ঘন্টায় এক হাজার তিনশো পঞ্চাশ মাইল। আইএফএ বর্তমান একশো বিশটি এ মডেলের বিমান রয়েছে। কিছুটা আগের আমলের নকশায় নির্মিত হলেও মিগ একুশ হামলার ক্ষেত্রে খুবই উপযোগী। টার্গেটে হামলা করে কারো হাতেই ধরা না পড়ে ফিরে আসার মতো গতি ও যোগ্যতা রয়েছে এই বিমানটিতে। অনেক সুবিধা থাকার পরও ভারতের এই যুদ্ধ বিমানগুলোকে একসময় উড়ন্ত কফিন নামেও আখ্যা দেওয়া হতো। এ বিমানে পাঁচ শতাধিক দুর্ঘটনা এবং দুশো পাইলট নিহত হওয়ার পর এ নাম দেওয়া হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে এটি নির্মাণের সময় এর দাম পড়ত উনত্রিশ লাখ ডলার। বর্তমানে এর দাম পড়ে আড়াই কোটি ডলারের সামান্য বেশি। ফলে পাকিস্তানের ভূপাতিত দুটি মিগ একুশ হারিয়ে পাঁচ কোটি ডলারের ক্ষতির মুখে পড়ে গেছে ভারত। নির্বাচনে জিততে যুদ্ধের দামামা বাজিয়েছেন মোদি। ইমরান খান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, ভারতের আসন্ন সাধারণ নির্বাচনে জিততে পাকিস্তানের সাথে যুদ্ধের দামামা বাজিয়েছেন তিনি। মোদির সমালোচনা করে প্রধানমন্ত্রী ইমরান খান বলেন, নরেন্দ্র মোদী মুসলিমদের উপর বর্বরতা ও নৃশংসতা চালিয়ে তাদের স্বাধীনতা সংগ্রামের দিকে ঠেলে দিয়েছে। শুক্রবার পাকিস্তানের দক্ষিণাঞ্চলীয় থার শহরে এক জনসভায় এসব মন্তব্য করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। জনসভায় ইমরান খান আরও বলেন, আমি জানি থার শহরের প্রায় অর্ধেক বাসিন্দা হিন্দু ধর্মাবলম্বী। আমি তাদের অধিকার রক্ষা ও নিরাপত্তার দায়িত্ব নিচ্ছি। নরেন্দ্র মোদীর তীব্র সমালোচনা করে প্রধানমন্ত্রী ইমরান খান বলেন, অতীতে মহাত্মা গান্ধী যেসব রাষ্ট্রীয় সন্ত্রাস, বর্বরতা ও নৃশংসতার বিরুদ্ধে অনশন কর্মসূচি পালন করেছিলেন, বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও একই রকম রাষ্ট্রীয় সন্ত্রাস ও বর্বরতা চালাচ্ছে। দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর দুটি দেশকে যুদ্ধের দিকে ঠেলে না দিতে মোদীর প্রতি আহ্বান জানান তিনি। জনসভায় ইমরান খান বলেন, পাকিস্তানের মাটিতে কোনো সন্ত্রাসী গোষ্ঠী অপতৎপরতা চালাতে পারবে না। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর দক্ষিণাঞ্চলীয় থার শহরের চাচরা এলাকায় এবারই প্রথম সফর করেন ইমরান খান। পাকিস্তানের প্রতিষ্ঠাতা কায়েদ এ আজম মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন, পাকিস্তানের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করতে হবে। বর্তমান সরকার মোহাম্মদ আলী জিন্নার সেই নীতি অনুযায়ী কাজ করছে। পিটিআই সরকার সমগ্র পাকিস্তানের ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠায় অঙ্গীকারবদ্ধ।
উল্লেখ্য, গত চোদ্দই ফেব্রুয়ারি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামায় আত্মঘাতী হামলায় বিয়াল্লিশ জনের বেশি ভারতীয় আধা সামরিক বাহিনীর সদস্য নিহত হয়। হামলার দায় জৈশ-ই মোহাম্মদ নামের একটি সংগঠনের উপর চাপায় ভারত। পরে হামলার জবাব দিতে গিয়ে ছাব্বিশে ফেব্রুয়ারি পাকিস্তানের সীমানা ভেদ করে বালাকোটে হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। ভারতের দাবি, হামলায় অন্তত তিনশো সন্ত্রাসী নিহত হয়েছে। তবে ভারতে এমন দাবি প্রত্যাখ্যান করে পাকিস্তান। পাশাপাশি B B C, Reuters, New York Times, C N N এর আন্তর্জাতিক গণমাধ্যমগুলো ভারতের এই দাবি সঠিক নয় বলে সংবাদ প্রকাশ করে। এরপর পাল্টা হামলায় ভারতের দুটি যুদ্ধবিমান ভূপাতিত করে পাকিস্তান সেনাবাহিনী। এতে দুই ভারতীয় পাইলট নিহত ও একজন জীবিত আটক করা হয়। পরে শান্তি বার্তা হিসেবে আটককৃত ভারতীয় পাইলটকে মুক্তি দেয় পাকিস্তান। এদিকে উত্তেজনার পালে হাওয়া দিচ্ছে ভারত পাকিস্তানের সেনাপ্রধান। পাকিস্তান সেনাবাহিনীর চিফ অফ আর্মি স্টাফ এবং সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া বলছেন, উত্তেজনার পালে হাওয়া দিচ্ছে ভারত, যার কারণে পরবর্তীতে এই ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ আকর্ষিত হয়েছে। বৃহস্পতিবার পাকিস্তান সেনাবাহিনীর কমান্ডারদের সাথে অনুষ্ঠিত এক সম্মেলনে এসব কথা বলেন দেশটির সেনাপ্রধান। অনুষ্ঠানে জেনারেল কামার জাভেদ বাজওয়া বলেন, ভারত অধিকৃত কাশ্মীরের ভারতীয় সেনাবাহিনীর অব্যাহত বর্বরতা ও নৃশংসতার কারণে সেখানে এই উত্তেজনা ও অস্থিরতা সৃষ্টি হয়েছে। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষার স্বার্থেই ভারতের বর্বরতা ও নৃশংসতা বন্ধ করতে হবে। পাকিস্তান আইএসপিআর বিবৃতি অনুযায়ী সেনাপ্রধান বাজওয়া আরও বলেন, সেনাবাহিনী সহ অন্যান্য নিরাপত্তা বাহিনীকে কিভাবে ও কোন নীতিতে ব্যবহার করা হবে তা কেবল রাষ্ট্রের অধিকার। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সাথে সাম্প্রতিক উত্তেজনার সময় সামরিক বাহিনীর সদস্যদের পারফরমেন্স ও মনোবলের প্রশংসা করেন পাকিস্তান সেনাপ্রধান। পাশাপাশি প্রয়োজনের সময় সমগ্র জাতির নিকট থেকে সমর্থন পাওয়ায় মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। সীমান্তে যে কোনো হুমকির মোকাবেলায় সদা প্রস্তুত থাকতেও সেনা সদস্যদের প্রতি নির্দেশ দেন তিনি। জেনারেল বাজওয়া বলেন, পাকিস্তান সমস্ত প্রতিকূলতাকে পেছনে ফেলে শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের পথে হাঁটছে। কেউ কোনো হুমকিতেই আমাদেরকে এই পথ থেকে বিচ্যুত করতে পারবে না। ন্যাশনাল অ্যাকশন প্ল্যান বা জাতীয় কর্ম পরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করতেও সরকারের প্রতি আহ্বান জানান তিনি। উল্লেখ্য, সন্ত্রাস ও উগ্রবাদদের বিরুদ্ধে দমন অভিযান জোরদার করতে দুই হাজার চোদ্দ সালের শেষের দিকে জাতীয় কর্ম পরিকল্পনা প্রণয়ন করে পাকিস্তান সরকার। ইসরায়েল পাকিস্তানের এক নম্বর শত্রু, কখনো তাদের স্বীকৃতি দেব না, এমনই বললেন পাকিস্তানের এক মন্ত্রী। পাকিস্তানের সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী আলী মোহাম্মদ খান বলছেন, তার দেশে কখনোই ইসরায়েলকে স্বীকৃতি দেবে না। এর কারণ হিসেবে তিনি ইসরায়েলকে পাকিস্তানের প্রধান শত্রু হিসেবে উল্লেখ করেছেন। আলী মোহাম্মদ খান বৃহস্পতিবার পাকিস্তান পার্লামেন্টের অধিবেশনে বলেন, আমরা কখনো ইসরায়েলকে স্বীকৃতি দেব না। ইসরায়েল পাকিস্তানের এক নম্বর শত্রু। পাকিস্তানের সাবেক সামরিক শাসক পারভেজ মোশাররফের এক মন্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে আলী মোহাম্মদ খান এই মন্তব্য করেন। সংযুক্ত আরব আমিরাতে স্বেচ্ছা নির্বাসনে থাকা জেনারেল মোশাররফ সম্প্রতি দুবাইতে এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে মোকাবিলা করার লক্ষ্যে তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য ইসলামাবাদের প্রতি আহ্বান জানান। কিন্তু পাক প্রতিমন্ত্রী আলী মোহাম্মদ খান জেনারেল মোশাররফের এই আহ্বান প্রত্যাখ্যান করে বলেন, ইসরায়েলকে স্বীকৃতি না জানানোর ব্যাপারে পাকিস্তানি জনগণ তাদের ঐক্যবদ্ধ অবস্থানে অটল রয়েছে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, এমনকি যারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের ব্যাপারে আলোচনা করতে চায়, পাকিস্তানি জনগণ তাদেরকে কঠোরভাবে প্রতিহত করবে। পাকিস্তানের এই মন্ত্রীর এই বক্তব্যের আগে জাতিসংঘে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত মালিহা লোধি ফিলিস্তিনের প্রতি তার দেশের প্রতিশ্রুতির কথা তুলে ধরে তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্থাপনের বিষয়টি নাকচ করে দিয়েছিলেন। এছাড়া পাকিস্তান পিপলস পার্টির নেতা ও সিনিয়র সংসদ সদস্য সাইয়েদ খুরশিদ আহমেদ শাহ সম্প্রতি বলেছেন, ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার মতো ভুল প্রধানমন্ত্রী ইমরান খান করবেন না। এদিন মিগ একুশ বিমানটি তেমনই বম্বিং মিশনে ছিল এবং সেই মিশনে গিয়েই দুর্ঘটনার কবলে পড়েছিল বিমানটি। ভারতীয় বিমান বাহিনীর বিমান প্রায় দুর্ঘটনায় পড়ে। গত ফেব্রুয়ারি একটি মিরেজ দুই হাজার জঙ্গি বিমানও বিধ্বস্ত হয়েছিল। এছাড়া বারোই ফেব্রুয়ারি একটি মিগ সাতাশ বিমান বিধ্বস্ত হয়। দুটি মিগ একুশ হারিয়ে ভারতের ক্ষতি চারশো বিশ কোটি টাকা। হামলা চালাতে গিয়ে পাকিস্তানের পাল্টা প্রতিরোধের মুখে পড়ে দুটি মিগ একুশ বিমান হারিয়েছে ভারত। ওয়েবসাইটে যেসব তথ্য পাওয়া গেছে তাতে জানা যাচ্ছে, ভারতের মোটামুটি তিনশো পঞ্চাশ কোটি রুপির ক্ষতি হয়েছে শুধু এই দুটি বিমান হারানোর মধ্য দিয়েই।